আমি তাফসির থেকে একটা পয়েন্ট লিখেছি ইহুদিদের মেয়েদের ভেতরে স্বভাবগুলো আছে আল্লাহর নবী জানিয়েছেন এই পৃথিবীর ময়দানে দাজ্জাল তার মিশন চালু করার জন্য সাতটি কাজ করে যাচ্ছে কিয়ামত পর্যন্ত এটা করবে মেয়েরা যারা এসেছেন আপনারা যেন সাবধান হয়ে জানার জন্য বলছি দাজ্জালের মিশন হচ্ছে সাতটি ওরা ইহুদিদের মেয়েদের যে গুণগুলো আছে এগুলো আমাদের ভেতরে প্রবেশ করাতে চাই মহিলা প্যান্ডেলে যারা আছেন আপনি মেলাবেন আমি তাফসির থেকে তুলেছি এক নাম্বারে আন্না আনা আন্না না বলা হয় ওই সমস্ত মেয়েদেরকে যে মেয়েরা স্বামীকে বলে তুমি যা করবা সব আমার জন্য আর বাকি সব ডিলেট এরকম মেয়েদের মন দেশে নেই এটা দাদজালের একটা মিশন প্রথম যে মেয়েকে দাঁত জাল টার্গেট করবে মনে করবেন ওর ভেতরে এই ঘন্টা পয়দা হবে এই দোষটা যে যা করবা তুমি সব আমার জন্য বিয়ে আমারে করেছো এখন তোমার মা বাবা বোন ভাই যা আছে চাচা ফুফু সব ডিলেট করো এরকম মন এরকম কথা বলে এরকম বউ দেশে আসে না নে আপনি বিশ্বাস করতে পারেন ওই মহিলাকে দাঁত জাল টার্গেট করেছে ওকে জাহান নামে নেওয়ার জন্য দুই নম্বরে মান্না না যে মহিলা খালি খোটা দেয় বাবার বাড়ির কথা তুলে মাঝে মাঝে স্বামীর মনে কষ্ট দেয় খোটা দেয় তুমি আমার চেনো আমি চেয়ারম্যানের মেয়ে আমার ভাই একটা মাস্তান তিন নম্বরে হান্না না যে স্বামীর খেদমত করা দরকার এটা করে না আর উল্টা খেদমত নেয় যদি বলেন একটু আমি যে আট ঘন্টা ডিউটি করে আসলাম একটু পানি দাও তুমি ডিউটি করেছ আমি কি বসেছিলাম পানি নিজে ঢেলে খাওয়ার আমার একটু ঢেলে দাও চার নাম্বারে বেশি কান্না না অহংকারী হয়তো সম্পদের রূপের অথবা বংশের সব সময় যারা অহংকার করে চলে শয়তানের টার্গেটে পরিণত হয়েছে পাঁচ নাম্বারে বেশি হাত দা স্বামীর পছন্দের যারা গুরুত্ব দেয় না নবীজি জানিয়েছেন বাজার থেকে যদি স্বামী কিছু নিয়ে আসে পছন্দ যদি নাও হয় সামনা সামনি কোনো কথা বলবা না অথচ আপনি আপনার টার্গেট মতো সামর্থ্য মতো এত কষ্ট করে একটা শাড়ি নিয়ে আসবেন জীবন ওর মনই পাবেন না এরকম বউ আছে কান হাত তোলেন তো একজন ছয় নাম্বারে পেয়েছি সাদা ক যারা হারামের প্রতি উৎসাহ দেয় স্বামীকে খালি মাঝে মাঝে অন্যের তুলনা তুলে ধরে যে কি করো পাশের বাড়ি দেখো না ওর বেতন তো তোমার চাইতে কম এই যে হারামের পথে আপনি উৎসাহ দিচ্ছেন লোক নবীর স্ত্রীর সাথে আপনাকে জাহান নামে থাকা লাগবে কথা বুঝতেছেন নিদের চরিত্র ভালো তাতে কি হয়েছে আপনি যদি হারাম কাজের প্রতি উৎসাহ দেন কাউকে সাহায্য করেন কেয়ামতে আপনি লুব নবীর স্ত্রীর সাথে জাহান্নামে থাকা লাগবে এটা তো আমি বানালাম নাকি বই লেখাইছেন সূরা আরাফ নাম্বার ভার আর 20 নাম্বার পৃষ্ঠা 3 নাম্বার লাইনে 83 নাম্বার আয়াত তাফসীর থেকে বলছে আল্লাহ রাব্বুল আলামিন দুই জন ফেরেশতাকে পাঠালেন দুইজন ফেরেস্তা এসে লোক নবীর কাছে এসে বলে আল্লাহর নবী আপনার উম্মদদেরকে নিয়ে আপনি এখান থেকে চলে যান আমরা মাগরিবের সময় আল্লাহর গজব এখানে নাজিল করব কিন্তু সাবধান ফাং যাই না ইল্লাম আহ ইম রাহো কানাত মিনাল গাবিরিন আপনার স্ত্রীকে আপনি নিতে পারবেন না যারা আছে বাকি সবাইকে নিয়ে যান আপনাকে যারা শিকার করেছে আপনার উম্মত নিয়ে যান যে স্ত্রীকে নেবেন না প্রশ্ন আসতে পারে লোক নবীর স্ত্রীর চরিত্র খারাপ ছিল না না পৃথিবীর কোন নবীর স্ত্রীর চরিত্র খারাপ ছিল না কারণ হারাম রক্তের ভেতরে আল্লাহ নবীদের রক্ত ঢোকান নাই এজন্য নবীদের স্ত্রীর চরিত্র ভালো ছিল কিন্তু এই মহিলা চরিত্র হীনাও ছিল না চরিত্র খারাপও ছিল না তো তলে তনে চরিত্রহীন মানুষদেরকে সাপোর্ট করতে ওই জামানায় একটা গনা ছিল পুরুষে পুরুষে জেনা মহিলা মহিলা জেনা করত ওইটাও সাপোর্ট করত নিজে করতো না শুধু সাপোর্ট করত একটা চিন্তা করেন যে এত বড় একটা জলিলুল কদর নবী লুত আলাইহিস সালাম তিনি ইব্রাহিম নবীর ভাগ্নে এত বড় নবীর ভাগিনা নিজে নবী তার স্ত্রী নবীর স্ত্রী হওয়ার পরেও নিজের চরিত্র খারাপ না চরিত্র হীনা ছিল না শুধু হারাম কাজ যারা করে তাদেরকে সহযোগিতা করতো সাপোর্ট করতো ভালোবাসতো যে ঠিক আছে এইটা করার কারণে আল্লাহ তাকে বললেন ছেড়ে দাও ওকে আমি জাহান নামের ওকে গসব নাসির করে ধ্বংস করে জাহান নামে রাজবাড়ি। ফরেদপুর বাসী অনেকেই মনে করছে আমার নিজের চরিত্র তো ভালো আমি কোনো অন্যায় কাজে যাই না কিন্তু এমন মানুষকে সাপোর্ট করেন যার চরিত্র ভালো না এ দেশের কথা বলছি না এক কথা বলছেন এখন মা বন যারা এসেছেন হাজরাতে ফাতেমা তো জহরাকে আল্লাহ যে দুইটা কারণে জান্নাতের নেত্রী বানিয়েছেন মেয়েদের তার এক নম্বরে কোনো দিন তিনি স্বামীকে হারাম কাছে উদ্বুদ্ধ করেননি না খেয়ে থেকেছেন তিন দিন পর পর আপনি সহ্য করতে পারবেন তিনটা দিন মানে বাহাত্তর ঘন্টা না খেয়েছিলেন নবীর মেয়ে তারপরও স্বামীকে দিয়ে কোনো হারাম কাজ করতে উদ্বুদ্ধ করেননি আর আপনার কোনো অভাব নেই এর বড় স্বামীকে দিয়ে বাম হাতের ইনকাম করান স্ত্রী তার স্বামীর বিরুদ্ধে মামলা সম্মানিত বোনেরা আমাদের হুশ হবে একদিন যেদিন আজরাইল আসবে ওই সময় হুশ হয়ে আর লাভ হবে না এখনই হোশ ফেরা দরকার সাত নম্বরে পেয়েছি বার এটা না বলাই ভালো হ্যাঁ বলে আমি মায়ের খাই বার্রাকা মানে এমন স্ত্রী যে স্বামীর গায়ে হাত তোলে কথা বলছে না কেন এরকম মানুষ দেশে নেই বহু পালোয়ান বাইরে বীর ভেতরে যে ক্ষীর হয়ে যায় এটা দাঁত জালের যে সাতটা মিশন নারীদেরকে নিয়ে এখানে যারা এসেছে এই মেয়েরা যেন এই মিশনে এই খপ পরে না পড়ে বলেন আমিন